হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো, সকালে উঠে আমার মেয়ে পড়তে চলে গেছে আর আমার ডিউটি শুরু হয়ে গেল সকাল থেকে। এই বিছানা টিছানা তোলা, মশারিটা তুলে আমি এই বেডশিটগুলো ঠিক করে নিচ্ছি এবার। সারাদিন মেয়েদের কাজের কোনো শেষ থাকে না, তাও শুনতে হয় যে তোমরা বাড়িতে কী করো। যদি সেই রকমই হিসাব থাকতো না, তাহলে হিসাবের খাতায় হিসাব বেরিয়ে যেত। সারাদিন মেয়েদের কাজ মানে একটার পর একটা কাজ লেগেই থাকে। তো সেটা আর কাকে বোঝাবো, কেই বা শুনবে? মেয়ে হয়ে জন্ম জন্মেছ, তোমাদেরকে তো করতেই হবে। এটা আমি ছোটোবেলা থেকেই শুনে আসছি আমার মায়ের মুখে, বা বিয়ের পরেও আমাকে শুনতে হচ্ছে, মেয়ে হয়েছো কাজ করতেই হবে। তারপরে এই সকালে আমি খালি পেটে আমার থাইরয়েডের ওষুধ খাই। আমি মানে ব্রাশ করার আগে ওষুধটা খেয়ে নিই আর কি। তারপরে এই ব্রাশ করতে করতে জলের বোতলগুলো ভরে নিচ্ছি, মানে ফিল্টারটা মানে জলটা আবার ভরে নেব, নাহলে মানে যদি মানে ওই যে ট্যাঙ্কি রেতে গেলে না জল আর ভরা যায় না, এখন যেহেতু বর্ষাকাল আর এতটা চাপ নেই। তারপরে ব্রাশ করে মুখ টুকগুলো একটু ধুয়ে নিলাম। সকালে যেমন সবাই করে যেমন কাজ, তো ধোয়ার পরে আমি একটু সকালে না গরম জল খাই, মানে সকালে একটু গরম জল খাই। তার আগে দেখলাম ছোলা ভিজিয়েছিলাম, ছোলাগুলো ভিজে গেছে, তো আমি ভাবলাম জল ফেলে রেখে দিই, তাহলে ভালো থাকবে। তারপরে এই যে টেবিল টেবিলটা একটু মুছে নিচ্ছি। টেবিলটা সারাদিনের কাজ বন্ধুরা, মানে কাউকে এগুলো বলে তো বোঝানো যাবে না, আর কেউ বুঝবেও না, একমাত্র মেয়েরা করে, মেয়েরাই বোঝে। যাই হোক, জল গরমটা আমি একটু জল গরম করে নিচ্ছি। জল গরম সকালে করে একটু আমি জল গরম খাই প্রত্যেক দিন সকালে। তো জল গরমটা খেয়ে তারপরে আবার এই যে চালটা ধুয়ে রেখে দিলাম। আমি ভেবেছিলাম মেয়ে স্কুলে যাবে, তাই আমি চালটা ধুয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপরে বললো যে যাবে না, তা আমি ভাবলাম এখন এত তাড়াতাড়ি রান্না করে কী করব, তাহলে আর বাদ বাকি কাজগুলো সেরে নেই, তারপরে করব। তারপরে এই কিছু জিনিস ডুবিয়েছিলাম, আর বৃষ্টি হচ্ছে রোদ বেরোচ্ছে, বৃষ্টি হচ্ছে রোদ বেরোচ্ছে, এই হচ্ছে। আর আমি তো জিনিস তুলছি আর ভেতরাচ্ছি, এই করছি। আর তখন ভেতরে মানে রুমগুলো ঝাঁটানো হচ্ছিলো, হয়নি, তাই রুমগুলো আমি ঝাঁটাতে চলে এলাম। তারপরে এই যে এগুলো যে কোথা থেকে এত ধুলো পড়ে আমি বলতে পারবো না, দুদিন ছাড়া এগুলো ধুলো। তো এগুলো তো মানে প্রায় আমাদেরকে মুছতে হয় সবাই, মানে কোথা থেকে যা একটা ওই একটাই জানলা খোলা আছে, ওখান থেকে ধুলো আসে, ওখান থেকে ধুলো পুরো ভর্তি হয়ে যায়। মানে হালকা হালকা মুছে রাখি তো হালকা হালকা তাহলে ধুলোগুলো পড়ে। তারপরে এই জানলাগুলো, প্রায় মুছে রাখতে হয়। তারপরে স্নান টান সেরে নিলাম, সেরে টেরে তারপরে এই যে আবার দুপুরে রান্নার সবজি কাটা হচ্ছে। এই যে চিচিঙ্গা ভাজা করব, আর ওইদিকে মাছ আনছে, ইলিশ মাছ আর এমনি মাছ, ভোলা মাছ আনছে, তো আজকে ভোলা মাছটাই রান্না করব। তারপরে এই যে এদিকে আমাদের ওই যে বাড়ির পাশে একজনের এই কুকুর আছে, ও এসে তো আমার গায়ে উঠবে, শুধু লাফ মানে উঠবে আর কি, শুধু লাফাচ্ছে। এইরকম ওর সাথে একটু খেলা টেলা খেলা করলাম। তারপরে এই যে দেখো আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, মানে ওখানে মানে সবাই স্নান করছে, বলছে তুমিও আসো। আমি বলছি না না, আমি রান্না বসিয়ে দিয়ে এসেছি, এখন যাব না। তো এসে আমি রান্না বান্নাগুলো সেরে নিলাম। এই রান্না করতে করতে গেছিলাম, আর এই যে রান্না হয়ে গেল। তো খেয়ে দিয়ে আমি একটু বসেছিলাম, তারপরে দেখি না পার্সেল এসেছে। তো দেখা যাক পার্সেলটা কী। আর পার্সেলটা দেখলাম যে আমি আমি জেনে জানি যে এটাই আজকে আসবে। তো দেখো তোমরা কেমন হয়েছে। তো প্রথম তো ভেবেছিলাম কোন দিকে খুলবো এই বাবা, হায় হায়, তারপরে ভাবলাম না এই তো পেরেছি। তারপরে তো সন্ধে হয়ে গেছে, বৃষ্টি তো ছাড়ছেই না সন্ধে। আর আমার মা এসেছে আর এই ফলগুলো এনেছে, আমি ভাবলাম ফলগুলো একটু গুছিয়ে রাখি বলে সব ঠাকাতে সব গুছিয়ে রাখলাম। আর এদিকে আমার মেয়ে বলছে আমার খুব খিদে লাগছে, স্যার ড্রয়িং স্যার এসেছিলো, ড্রয়িং করে চলে গেছে, তো বলছে খুব খিদে লাগছে, তাই আমার মা সিঙাড়া এনেছিলো, তাই ওকে সিঙাড়া দিলাম। আর পেঁয়াজি এনেছিলো, তো ও বলছে যে কোনো একটা খাবো। আবার গুলগুলিও করেছিলো, গুলগুলিও এনেছিলো বা মানে বাবার বাড়ি থেকে। আমি বলছি যেটা খাবি খা। ও তো পেঁয়াজিগুলো একটু একটু করে খেয়েছে, আর লঙ্কা ঝাল লাগছে বলে একটু খেলো। আর এই দেখো আমাদের গোপু সোনাকে, এর ভিডিও আমি তোমাদেরকে পরে দেবো যদি তোমরা চাও তো। তো এখানে আমাদের গোপু সোনা, আর এখানে খাটটা ঢুকিয়ে রাখা হয়েছে কারণ ওকে একটু পরে শোয়ানো হবে তাই জন্য। আর এইদিকে বাইরে তো মানে বৃষ্টির শেষ নেই, সারাক্ষণ বৃষ্টি হতেই আছে। দেখো বৃষ্টি পড়তেই আছে, আজ মনে হচ্ছে সারা রাত বৃষ্টি হবে আর পুরো ডুবে যাবে। আমাদের এখানে একটু একটু বৃষ্টি হলেই পুরো ডুবে যায়। তারপরে এই যে আমার মা বসে আছে আর মেয়ে বসে আছে, আমরা এবার এই খাওয়া দাওয়া করে এবার রাত এবার শুয়ে পড়বো। গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, রাধে রাধে।